Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. হ্যাঁ, শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং আজীবন শিখে চলব। তো আজকের একটা বিষয় নিয়ে আলোচনা করবো, একটা প্রশ্ন নিয়ে। ইন্টারভিউতে, প্রাইমারি ইন্টারভিউতে যখন আপনি যাবেন, এই প্রশ্নটা প্রায়শই করা হয় এবং এটা একটা সিচুয়েশন বেসড প্রশ্ন। এটা কিন্তু বই থেকে পড়ে গিয়ে আপনি করতে পারবেন না, আপনাকে নিজের মতো করে উত্তর দিতে হবে এবং এটা প্রায়ই জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে। এটার সাহায্যে দেখা হয় তার বুদ্ধিমত্তা, একজন শিক্ষার্থীর, একজন শিক্ষকের বুদ্ধিমত্তা, সে কীভাবে উত্তরটা বলে, এটা জানার জন্য শিক্ষক মহাশয়রা যারা থাকেন সেখানে ইন্টারভিউ বোর্ডে, তারা প্রশ্নটা করেন। প্রশ্নটা কি? আচ্ছা দেখুন, আপনাকে যদি এরকমভাবে প্রশ্নটা করেন তারা, আপনাকে যদি প্রাইমারি স্কুলে চাকরি দেওয়া হয়, তাহলে যারা ভালো ছাত্রছাত্রী তারা তো ভালোভাবেই পড়ে নেবে, তাদেরকে একবার করে পড়িয়ে দেবেন, তাহলে তারা পড়াটা ধরে নেবে, তারা পড়া করতে পারবে। কিন্তু যারা দুর্বল ছাত্রছাত্রী, যারা পড়াটা বুঝতে পারছেন না, এরকম অনেকেই থাকবে ক্লাস টু এ থ্রিতে পড়ে রিডিং পড়তে এখনও পারছেন না, টু এ পড়ছে রিডিং পড়তে পারে না, ফোরে পড়ছে ইংলিশ এখনও পড়তে পারে না, রিডিং বাংলা পারে, তো তাদের ক্ষেত্রে আপনি কী করবেন? এই প্রশ্নটা প্রায়শই করা হয়। এই প্রশ্নের কি উত্তর আপনি বইয়ে পাবেন? কখনোই না। যদি বই থেকে প্রশ্ন মুখস্থ করে যেয়ে বলেন এই প্রশ্নের উত্তর, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, আপনি পারবেন না, আপনি সেখানে মানে আপনি বলতেই পারবেন না, কোনো উত্তরই দিতে পারবেন না। এটাকে আপনাকে নিজের মতো করে উত্তর দিতে হবে এবং এই প্রশ্নের উত্তর যত ভালো করে দিতে পারবেন তত আপনার নাম্বার পাওয়ার চান্সটা বেশি রয়েছে ইন্টারভিউতে। এবং এটা প্রায়শই করা হয়, কারণ আপনি হয়তো বই থেকে অনেকগুলো তথ্য মুখস্থ করে চলে গেছেন, কতগুলো পশ্চিমবঙ্গের জেলার নাম, জেলার বিভিন্ন ব্যক্তির সম্বন্ধে পড়ে চলে গেছেন, কতগুলো শিক্ষা সংক্রান্ত আইন, শিক্ষা সংক্রান্ত ব্যক্তির নাম পড়ে চলে গেছেন, কিন্তু আপনাকে এই প্রশ্ন করা হয়ে গেল, করলো এই প্রশ্নটি যে যারা দুর্বল রয়েছে তাদের তাদের জন্য আপনি কী করবেন? যারা ভালো ছাত্রছাত্রী তাদের তো কিছু করার দরকার নেই, তাদের তো একবার পড়ালে তারা পড়ে নিতে পারবে। তখন এই প্রশ্নটার উত্তর আপনাকে ভালোভাবে গুছিয়ে দিতে হবে, ঠিক আছে। এবং আপনি কি বলবেন, আপনার উত্তর সম্পূর্ণ আলাদা হবে, এখানে অন্য কারোর সাথে এই উত্তরের কোনো মিল থাকা উচিত নয়। আপনাকে আপনার মতো করেই বলতে হবে আপনি কীভাবে করবেন ব্যবস্থাটা স্কুলে গিয়ে। হতেই পারে যেহেতু প্রাইমারি স্কুল, সরকারি প্রাইমারি স্কুল মানে এখানে গ্রাম গ্রামে গঞ্জেই বেশি স্কুলগুলো থাকবে, ঠিক আছে। তো সেখানে গরিব ছাত্র ছাত্র থাকবেই এবং সেখানে অনেক দুর্বল ছাত্রছাত্রী থাকবে, প্রত্যেকটা স্কুলেই থাকে। মানে ধরুন টু এ পড়ছে, ক্লাস টু এ দ্বিতীয় শ্রেণীতে রিডিং পড়তে পারে না বাংলা, বা ফোরে পড়ছে কিন্তু বাংলা রিডিং পড়তে পারে, ইংলিশ পারে না, সেক্ষেত্রে আপনি কী করবেন? সেটা আপনাকে উত্তরটা গুছিয়ে ভালো করে ভালোভাবে দিতে হবে। দেখুন, আমি কি বলবো সেটা আমার উত্তর হবে, আপনি কী বলবেন সেটা আপনাকেই ভেবেচিন্তে দিতে হবে। এবং ইন্টারভিউ বোর্ডের যারা থাকবেন শিক্ষক মহাশয়রা, অভিজ্ঞ শিক্ষকরা, তারা কিন্তু বুঝেই যাবেন আপনি কী করতে পারেন, কী বলবেন, স্কুলে গিয়ে কী করতে পারেন। আপনার আপনার উত্তর দেওয়ার ধরন দেখেই তারা কিন্তু বুঝে যাবে। সেখানে গিয়ে কোনো রকম চালাকি করার চেষ্টা করা চলবে না, ঠিক আছে। নিজের মতো করে গুছিয়ে ভালোভাবে উত্তরটা দিতে হবে। দেখুন, আপনি হয়তো বলতে পারেন যে এটা আমি আমার কথা বলছি, আমি কি বলবো, আপনি আপনার মতো করে বলবেন। ধরুন এরকম বললেন যে যারা ক্লাস টুয়ে পড়ছে, ঠিক আছে, তাদের জন্য আমি আলাদা করে যদি রুম ব্যবস্থা করা না যায়, সেই রুমের মধ্যে তাদেরকে প্রথম থেকে আবার আদর্শলিপি প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, এই বইগুলো ভালোভাবে পড়াতে হবে যাতে তারা রিডিংটা শিখতে পারে। এবং যারা ক্লাস ফোরে উঠে গেছে ইংলিশ পারে না, তাদেরকে ওয়ার্ড বুক প্রথম থেকে শুরু করাতে হবে যাতে তারা ইংলিশটা ভালো করে রিডিং পড়তে শুরু করতে পারে। মানে তাদের জন্য আলাদা করে ব্যবস্থা করতে হবে। এই নয় যে তারা পারেনি তো পারেনি, ঠিক আছে থাক, যারা পারছে তাদেরকে নিয়ে পড়িয়ে নিয়ে চলে গেলেন, তাদের কথা ভাবলেনই না, এরকম কিন্তু কখনোই করা চলবেও না, বলাও চলবে না ইন্টারভিউ বোর্ডের সামনে।
এবার আপনি কী করবেন, আপনার নিজের মতামত আপনাকে দিতে হবে সেখানে, তাহলেই আপনি নাম্বারটা বেশি পাবেন। শুধু নাম্বারটা পাওয়া নয়, আপনাকে তো ব্যবস্থা করতেই হবে যখন চাকরি পেয়ে যাবেন, এই হচ্ছে ব্যাপার। তো এই প্রশ্নের উত্তরটা এবং এটা কী করবেন এটা ভালোভাবে আপনারা তৈরি করে রাখবেন যখন ইন্টারভিউ হোক, নাহলে কিন্তু সেখানে গিয়ে আপনি অনেকগুলো তথ্য মুখস্থ করে যাবেন, কিন্তু আপনাকে এরকম প্রশ্ন জিজ্ঞাসা করা হলো তখন আপনি উত্তর দিতে পারবেন না। তখন কিন্তু আপনার প্রতি খারাপ একটা মনোভাব সৃষ্টি হবে ইন্টারভিউ বোর্ডের সদস্যদের জন্য, যে আপনি একজন স্কুলের শিক্ষক হতে যাচ্ছেন, শুধু এই প্রশ্নের উত্তরটা দিতে পারছেন না, তা স্কুলে গিয়ে কী করবেন সেখানে গিয়ে।